মনে শুধু একটাই কষ্ট, আমি কারোর জীবনে আপন হতে পারলাম না। কতটা ভালোবাসি জানি না, কিন্তু বিশ্বাস করো প্রিয়, তোমার কথা খুব বেশি মনে পড়লে বাচ্চার মতো কেঁদে ফেলি। জীবনে কারোর কাছে নিজেকে ছোট হতে দেইনি, কিন্তু তোমাকে পাওয়ার জন্য বহুবার আমি বেহায়া হয়েছি। কাউকে ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটা ফোঁটার হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছেই চাইবেন। হয়তো তোমার যোগ্য ছিলাম না, কিন্তু আমার ভালোবাসা মিথ্যে ছিল না। ভালোবাসার মানুষকে না পাওয়ার যন্ত্রণা বেশি, তবে ভালোবাসার মানুষটিকে পেয়ে হারানোর যন্ত্রণা আরও বেশি। রক্তের সম্পর্ক বলে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ঙ্কর। তোমাকে ভোলার ক্ষমতা সত্যিই আমার নেই, হাজার কষ্টের মাঝে তোমাকেই মনে পড়ে। তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না।